সরাসরি চাঁদের দেশ থেকে ইম্পোর্ট করা কার্বোরেটর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের সাথে আছে ঘাটাইল থেকে একটা tvs styker bike. তো বাইকের মাস্টার সার্ভিস করা হবে। তো বাইকের অবস্থাটা ভাইকে ফার্স্টে দেখাই নিচ্ছি। এয়ার ফিল্টারটা পুরাটাই ড্যামেজ হয়ে গেছে। এর যে ফিল্টারের যে ফোমটা থাকে, ফোমটার টেম্পার চলে গেছে মেন। তো বাইকটা মেন তেমন একটা সমস্যা নেই, মেজর কিছু প্রবলেম আছে। বাইকটা সার্ভিস করা হয় নাই কখনো 2 বছরে, তো ফার্স্ট টাইম সার্ভিস করা হবে। বললেসারে একটু প্রবলেম আছে, বাইকের ব্যাকলাইট গ্লাসটা ভাঙা আছে। তো সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব কি কি কাজ করব। তো ফার্স্টে বাইকের কন্ডিশনটা দেখাই নিচ্ছি। তো 2 বছর বয়স অনুযায়ী বাইকের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। তো যারা কখনো বাইক সার্ভিস করেন না, চেষ্টা করবেন বছরে একবার হলেও একটা সার্ভিস দেওয়ার। মেন হচ্ছে নাট বল্টুগুলো অনেক হার্ড হয়ে যায়, অনেক সময় খুলতে গেলে ভেঙে ভেঙে বের হয়। তো বাইকের প্লাস্টিকগুলোও যথেষ্ট ফ্রেশ আছে। তারপরেও আমরা যেভাবে সার্ভিস করে দিই, যেহেতু এত দূর থেকে আসছে, তো যা যা সার্ভিস আমরা দেখাই ভিডিওতে সেম সার্ভিসটাই করে দেবো, সাথে থাকবেন। তো এই বাইকটাও কিন্তু যাবে কন্টেস্টে। তো মোটামুটি ভালো লেভেলের একটু ময়লা জমে আছে। তো আমরা আগে ওয়াশ করব। ওয়াশ করার আগে প্রত্যেকটা জায়গা সিল করে নেই, যেখানে যেখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকে। তো পুরো বাইকটা আগে পানি মেরে ময়লাগুলো বের করে নিব। তো এই বাইকটা যাচ্ছে কন্টেস্টে। মেন হচ্ছে যারা যে এখন থেকে যে বাইকের মাস্টার সার্ভিসের ভিডিওগুলো আমরা দেই, প্রত্যেকটা বাইকই কিন্তু কন্টেস্টে যাবে। 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো টপ 5 ভিউয়ার পাবেন 5টি আকর্ষণীয় পুরস্কার। সবথেকে বেশি যার বেশি ভিউ হবে, প্রথম যিনি হবেন তিনি পাবেন একটি আকর্ষণীয় হেলমেট। এছাড়াও থাকবে fog light, hand gloves, safety guard. তো টোটাল 5টা পুরস্কার থাকবে। তো বাইকটা আমরা আগে ক্লিন করে নিচ্ছি। পানি দিয়ে ওয়াশ করার পরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি, ভালো করে লিকুইডটা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা খুব একটা সিম্পল একটা ভিডিও হবে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবসময় দেখে শেয়ার মারেন, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর মাঝে মাঝে আমারও একটু ভুল ত্রুটি হয়ে যায়, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মেন হচ্ছে সব ভিডিও ক্যাপচার আমি করি না, হয়তো পরে ভয়েস দিই, একটু ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অথবা ফোন করে আসবেন। তো আমরা পুরো বাইকটা ওয়াশ করব। তো ওয়াশটা করতে সময় লাগে অনেকেরই, আমরা বলে দিই ম্যাক্সিমাম টার্গেট দিয়ে দিই 7 থেকে 8 ঘন্টা। অনেক সময় বাইকে যদি এক্সট্রা কাজ থাকে সেই ক্ষেত্রে 1-2 ঘন্টা বেশি লাগে। একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করবেন। মেন হচ্ছে যারা বাইক নিয়ে আসেন অনেকেরই সাথে পিলিয়ন নিয়ে আসেন। মেন হচ্ছে আপনার বাইক আপনার বসে থাকতে ভালো লাগে, অনেক সময় পিলিয়নদের হয়তো ভালো লাগে না, 7 থেকে 8 ঘন্টা বসে থাকাটা একটা বোরিং বিষয়। তো চেষ্টা করবেন ম্যাক্সিমাম সময় একা আসতে অথবা পিলিয়ন নিয়ে আসলে যাতে তাদেরও ধৈর্য থাকে এমন ভাই ব্রাদার নিয়ে আসবেন, কারণ বিরক্ত হইলে আমাদেরও ভালো লাগে না। কাজে যদি প্যারা দেন যে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো ওইভাবে আসলে আমরা কাজ করতে পছন্দ করি না। আমাদের সময় দিতে হবে, আমরা কাজটা পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করব।
তো পুরো বাইকটা লিকুইড দিয়ে ঘষার পরে আমরা পানি মেরে নিচ্ছি, পানি মেরে লিকুইডটা বের করে নিব। তো এই ওয়াশটা করতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ লেভেলের ওয়াশটা করার, তো আমাদের একটু সময় দিবেন। তো বডিটা ওয়াশ করা কমপ্লিট। তো বডি যে প্লাস্টিকগুলো থাকে, ছোট্ট ছোট্ট যে প্লাস্টিকগুলো, প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা এইভাবে ক্লিন করে দিই। তো ওয়াশটা কমপ্লিট। তো ফার্স্টে বডিটা দেখাইছিলাম, আশা করি এখন পছন্দ হবে সবারই। যেখানে যত ময়লা ছিল সব ময়লা আমরা আগে বের করে নিছি। তো এইবার হচ্ছে মেন কাজে যাব আমরা, কি কি সার্ভিস করে থাকি সাথে থাকবেন, দেখাবো। তো এই সেই চাঁদের দেশের কার্বোরেটর, তো এটাকে এখন সুন্দর করে এক কথায় ফ্রেশ করব। তো মাস্টার সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দেই। সবসময় অনেকেই জিজ্ঞেস করেন যে সার্ভিসে কি কি করে থাকেন। তো কষ্ট করে যারা ভিডিও দেখেন, যারা সার্ভিস করতে আসতে চান, আমাদের যে কোনো একটা ভিডিও দেখবেন, সম্পূর্ণ একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি কি কাজ করি। তো কার্বোরেটরের অবস্থাটা ফার্স্টে দেখাইছিলাম, তো এই কার্বোরেটরটা পুরাটাই ক্লিন করব। মেন হচ্ছে 2 বছরে একবারও কার্বোরেটরটা হয়তো ক্লিন করা হয় না, যার জন্য এই ময়লাগুলো আটকায় আছে। তো এই ময়লাগুলো ভালো করে ডলে ডলে উঠাইতে হবে, উঠতেছে না, অনেকক্ষণ ডলার পরে উঠতেছে না। তো এটা WD-40 হয়তো এটাই শেষ হয়ে যাবে যে ময়লা আছে ভিতরে। তো যে পর্যন্ত ময়লা না বের হবে আমরাও কিন্তু ধৈর্য হারাবো না, সর্বোচ্চ চেষ্টা করব ক্লিন করার। তো মেন হচ্ছে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই আমাদের দুইটা নাম্বার আছে, একটা অর্ডার নাম্বার এবং আরেকটা হচ্ছে টেকনিশিয়ান ভাইয়ের নাম্বার, যেটা 27 নাম্বার, এটাই ফোন দিবেন। যদি আপনাদের সার্ভিস সম্বন্ধে কিছু জানতে হয় অবশ্যই 27 নাম্বারে ফোন করে আসবেন। আর পার্টস সম্বন্ধে জানতে আমাদের একটা নাম্বার দেওয়া আছে। তো দুইটা নাম্বার আলাদা আলাদা করা আছে, যখন সার্ভিসের বিষয় জানতে হবে টেকনিশিয়ান ভাইয়ের নাম্বার 27, ওইটাই ফোন দিবেন। তো পুরা কার্বোরেটরটা আমরা খুলবো। তো একটা কার্বোরেটর ক্লিন যদি সঠিকভাবে করতে হয় 15 থেকে 20 মিনিট ভালোভাবে লাগে। তো কার্বোরেটর পিস্টনটা দেখব, হালকা একটু দাগ আছে মনে হচ্ছে, তো ভালো মতনই দেখব। হালকা একটু স্পট আসছে। তো tvs styker যারা ব্যবহার করেন অনেকেরই কিন্তু এই প্রবলেমটা ফেস করেন যে কার্বোরেটরের পিস্টনের যে প্রবলেমটা, গাড়িটার ধাক্কায় অনেক সময় থেকে থেকে আটকায় আটকায় যায়। তো কার্বোরেটর পিস্টনের জন্য অনেক সময় দেখা যাচ্ছে টপ স্পিডে যে বাইকটা পুরো আটকায় যায়, ওইভাবে সঠিকভাবে পারফরমেন্স পান না। তো চেষ্টা করবেন কার্বোরেটরটা পরিষ্কার করার। তো কার্বোরেটর পিস্টন যে অবস্থা দেখালাম এখনও খুব একটা খারাপ অবস্থায় যায় না, এইভাবে আরও চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। তো আমরা পুরো কার্বোরেটরটা এইভাবে ক্লিন করে দিব। তো যারা ঘাটাইলের ভাই ব্রাদার আছেন চেষ্টা করেন ভাইকে হেল্প করার, বেশি বেশি শেয়ার মারতে পারেন, মেনশন করতে পারেন, কমেন্ট করতে পারেন। যদি টপ 5 ভিউয়ারের ভিতরে এই বাইকটা চলে যায়, এই বাইকের ভিডিওটা, তাহলে একটা পুরস্কার পেয়ে যাবে আপনাদের ঘাটাইলেরই এক ভাই। তো চেষ্টা করবেন যারা ঘাটাইলের আছেন ভাইকে হেল্প করার।
পুরো কার্বোরেটরটা আমরা এভাবে ক্লিন করবো। তো মেন হচ্ছে আজকের ভিডিওটা টানতেছি না কেন, একটু লং করতেছি কেন, যেহেতু এই বাইকের তেমন কোনো প্রবলেম নাই, সেহেতু আমরা যেহেতু ভিডিওগুলো যে কাজগুলো করি প্রত্যেকটা ভিডিও একটু পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করবো। অন্যান্য ভিডিওতে আমরা একটু টেনে টেনে দিই, শর্ট করে দিই ভিডিওটা। তো আজকের ভিডিওটা যে কাজগুলো নিয়ে দেখাবো চেষ্টা করবো একটু পারফেক্টভাবে যে আমরা কিভাবে কার্বোরেটর ক্লিন করি। দেখেন এইভাবেই দেখা দিচ্ছি। তো সুন্দরভাবে বাইরে ভিতরে ইনসাইড আউটসাইড সবই পরিষ্কার করি। তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এইভাবে আমি দেখাই না কখনো যে কীভাবে কার্বোরেটর ক্লিন করে, জাস্ট শর্ট একটা ভিডিও দিয়ে দেই যাতে অন্যান্য ভিডিওগুলো দিতে পারি। তো আজকের ভিডিওটা একটু বড়ই হচ্ছে। পিনগুলান মেন হচ্ছে এই পিনগুলান জাম থাকলেই কিন্তু সমস্যা, মাইলেজ ড্রপ করে, সঠিক টান পাবেন না। এই পিনগুলানও আমরা সুন্দর করে ক্লিন করে দিব। ক্লিন করার পরে হাওয়া মেরে দিব। তো চাঁদের দেশে সেই কার্বোরেটর দেখেন কতটা সুন্দর করা হয়েছে। নাট বল্টুগুলা সুন্দর করে আমরা কেরোসিনে ভিজায় রাখছি। যদি জং এসে থাকে কিংবা জং আসার সম্ভাবনা থাকে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ক্যাবেলগুলো ক্লিন করে দিব। ক্যাবেলের এক পাশ দিয়ে WD-40 press করলে আর এক সাইড দিয়ে ভিতরে ময়লা থাকলে ময়লাগুলো বের হয়ে আসবে। আশা করি দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে। তো ক্লিন করার পরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় চেষ্টা করবেন যে ক্যাবেল ক্লিন করার পরে ইঞ্জিন অয়েল দেওয়ার। তো ইঞ্জিন অয়েল দেওয়ার কারণটা কি, অনেকটাই স্মুথ হয়ে যাবে, যেহেতু অ্যান্টিরাশ দেওয়া হয় হার্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে ক্যাবেলগুলা। তো আমরা ক্লিয়ার করে দিচ্ছি ইঞ্জিন অয়েল দিয়ে। ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করব। তো ক্যালিপারের ভিতরে প্রচুর ময়লা জমে থাকে। মেন হচ্ছে যে ব্রেক প্যাডটা থাকে, ব্রেক প্যাডটা বারবার প্রেস করার পরে হয় কি যে ফাইবারগুলো থাকে, ফাইবারগুলো আস্তে আস্তে এই ময়লার সৃষ্টি করে। তো আমরা এই ময়লাগুলো ভালো করে ক্লিন করে নিব আগে। তো অ্যান্টিরাশ প্রেস করে কিছুক্ষণ ব্রাশ দিয়ে ঘষলেই কিন্তু এই ময়লাগুলো বের হয়ে আসবে। তো সবসময় চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড চেঞ্জ করেন এইভাবে ক্লিন করে ব্রেক প্যাডটা চেঞ্জ করার, হয়তো এক্সট্রা 50টা টাকা দিলেই হয়তো আপনাকে এইভাবে ক্লিন করে দিবে। মেন হচ্ছে যারা টেকনিশিয়ান ভাই কাজ করে এদের সঠিক পারিশ্রমিকটা দিবেন, তাহলে এরা চেষ্টা করবে সঠিকভাবে কাজ করে দেওয়ার। মেন হচ্ছে আমাদের এই যে ভাইরা যে কাজ করে তো এদের একটু রেটটা একটু হাই হলেও কি হয় যে কাজগুলো কিন্তু সুন্দরভাবে গুছাই গুছাই করে দেয়। তো মেন হচ্ছে সব জায়গায় সঠিক পারিশ্রমিক পাইলে সবাই ভালো কাজ করতে মানে ইচ্ছা করে। তো যাই হোক, পুরো ক্যালিপারটা আমরা ক্লিন করে দিচ্ছি। তো ক্লিন করা হয়ে গেলে গ্রিস করে দিব। তো সব সময় চেষ্টা করবেন এইভাবে করে কাজ করায় নেওয়ার। তো মেন হচ্ছে ইচ্ছা করলে করায় নেওয়া যায়। অনেকেই বলেন যে ভাই আমাদের এইখানে এইভাবে কেউ কাজ করে না, আমাদের এইভাবে টেকনিশিয়ান নাই, হ্যান নাই ত্যান নাই। তো এইভাবে বলে লাভ নাই। ওনাদের বলবেন ভাই এইভাবে কাজ করে দিতে, যদি টাকা প্রয়োজন হয় একটু এক্সট্রা দিবেন। টাকা একটু এক্সট্রা দিলে দেখবেন সবাই কাজ ভালো করে করে দিবে। অনেকেই এলাকার দাদাগিরি দেখান যে এই কাজ করে দে, ওই করে দে, ওই করে দে, ওইভাবে বললে ভাই কেউ ওইভাবে কাজ করে দেয় না। তো বল্লেসারের অবস্থাটা দেখেন।
বললেসারের অবস্থাটা ভালো না, তো বললেসারটা আমরা চেঞ্জ করে দিব। তো যেটা বলছিলাম, সবসময় চেষ্টা করবেন ভালো ব্যবহার করলে সবাই ভালো করে কাজ করে দিবে, ব্যবহারই হচ্ছে মেন। তো এলাকার প্রভাব দেখাইলে সবাই ওইভাবে কাজ করে দেয় না। তো আমাদের ইনশাল্লাহ বাইরে থেকে সবাই আসেন, বাইরে থেকে ভদ্র ব্যবহার করেন, সঠিক পারিশ্রমিকটা দেন, যার জন্য সবাই এভাবে কাজটা ওইভাবে সঠিকভাবে পেয়ে যান। তো আমরা চেষ্টা করি যাতে সবাই খুশি হয়ে যান। তো বললেসারটা ইনস্টল করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা মোটামুটি অনেক বড়ই হয়ে গেছে, তো খুব একটা কাজ দেখাইতে পারি নাই আজকে। তো বেসিক যে এক কথায় বেসিক যে সার্ভিসগুলো, অনেকেই যারা জিজ্ঞেস করেন যে কত হাজার কিলোমিটার পর পর সার্ভিস দেওয়া উচিত, এখন ওইভাবে বলাটা আসলে সঠিক হবে না। অনেকে 2 মাসেও 10,000 চালায় ফেলেন। তো যারা দেখা যাচ্ছে বছরে একবার সার্ভিস করান, একবার করাইতে পারেন, অথবা 8 থেকে 10 হাজার, যদি 8 থেকে 10 হাজার 2 মাসের ভিতরে চলে যায় তাহলেও সেই ক্ষেত্রে সার্ভিসের প্রয়োজন নাই। অন্তত 6 মাসে যাদের 8-10 হাজার চলে তারা একবার সার্ভিস করা নিতে পারেন। যারা একেবারেই করান না তাদের উদ্দেশ্যে বলছি, বছরে একবার হলেও সার্ভিস করেন। তো বললেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। আর এই বাইকটাও কিন্তু যাচ্ছে কন্টেস্টে, হেল্প করেন যারা ঘাটালের ভাই ব্রাদার আছেন, চেষ্টা করেন যাতে আপনাদের এলাকারই একটা বাইক জিততে পারে। তো বললেসার ইনস্টল করার সময় গ্রিসটা একটু ভালো করে করবেন। মেন হচ্ছে গ্রিসটা শুকাই গেলেই বললেসারটা নষ্ট হয়ে যায়, অনেকে গ্রিসটা খুব লিমিটেড দেন। তো ফ্রন্টের স্টিকটাও আমরা গ্রিস করে দিচ্ছি। তো ব্রেক অয়েলটা যেহেতু চেঞ্জ করে নাই, 2 বছর হয়েছে বাইকটা, তো সেই ক্ষেত্রে আমরা ব্রেক অয়েলটা চেক করে দিচ্ছি এবং একটা কেবিএক্সের ব্রেক অয়েল দিয়ে দিচ্ছি। তো পিছনের যে ড্রাম ব্রেক শুটা, যে প্লেটটা ভালো করে ক্লিন করতেছি, প্রচুর ফাইবার জমে দেখতে পাচ্ছেন কালি কালি হয়ে গেছে, তো এটা আমরা ক্লিন করে দিব। এছাড়াও এই বাইকে চেইন স্পকেটে প্রবলেম ছিল, তো চেইন স্পকেট ভাইয়া নিয়ে আসছে, তো আমরা এটা ইনস্টল করে দিব। আরেকটা বিষয়, পার্টস কিন্তু নিয়ে আসতে পারেন, যে কোনো বাইকের যে সার্ভিস করাবেন, যদি আপনার জানা থাকে কী কী পার্টস লাগবে, আপনারা সাথে করে পার্টস নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বাইরের পার্টস অ্যালাউ আছে, এমন না যে আমাদের কাছ থেকে সার্ভিস করাইলে এখান থেকে পার্টস কিনতে হবে, এমন কোনো বিষয় না। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের সেল অনেক ভালো, অনলাইনেই সেল আছে, তো অফলাইন সেলটা অতটা আমাদের টার্গেট না, জাস্ট সার্ভিসটা যাতে ভালো পান ওই চেষ্টাই করি। তো ফ্রন্ট রেয়ার দুইটা স্টিকে গ্রিস করে দিই। এছাড়াও ব্যাকলাইট কভারটা হচ্ছে ভাইয়ের ভেঙে গেছিলো, তো আরটিআর একটা ইনস্টল করেছিল, তো আমাদের কাছে বলছিল যাতে আমরা এটা ম্যানেজ করে দিই, তো ব্যাকলাইট কভারটা ম্যানেজ করে দিচ্ছি। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিচ্ছি, যথেষ্ট ভালো আছে, ভিডিওটা বড় করতেছি না। তো মোটামুটি বাইকের কাজ শেষ, এখন জাস্ট পালিশ করব। আমরা বাইক ডেলিভারি করার আগে একটা পালিশ করে দিই। তো অনেকেই জিজ্ঞেস করেন এই পালিশটার নাম কি, এটা হচ্ছে ক্যাপ্টেন পালিশ। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়ে গেছে, তো এখন জাস্ট বাইকটা ডেলিভারি করে দিব। তো আমাদের দাদা জাস্ট একটা লাস্ট টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটা ছেড়ে দিবে।
প্রথম কোনো গাড়ি একলা একলা উঠাইলেন, অনুভূতিটা বলেন।
ওই একলা উঠালাম ভাই, দুজনে গাড়ি ওয়াশ করে দিল।